আমি মহুয়া, আপনাদের সবাইকে আরও একটিবার এই চ্যানেল বিদেশে মহুয়াতে স্বাগত জানাই। আজকে চলুন আমি আপনাদের শিকাগো বিবেকানন্দ বেদান্ত সোসাইটির বুক স্টোরটি ঘুরে দেখাই আরও একটিবার। এখন আমাদের বুক স্টোরে প্রচুর বাংলা বই এসেছে। চলুন সেগুলো দেখে নিই যে কি কি বই পাওয়া যাচ্ছে এখানে। স্বামীজির পত্রাবলী থেকে শুরু করে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গর প্রথম এবং দ্বিতীয় খণ্ড আপনারা সবই পেয়ে যাবেন শিকাগো বিবেকানন্দ বেদান্ত সোসাইটির বুক স্টোরে। এই বাংলা বইগুলি সবই নতুন এসেছে শিকাগো বিবেকানন্দ বেদান্ত সোসাইটির বুক স্টোরটিতে। আর আমরা বাঙালিরা বাংলায় বই পড়তে তো খুবই ভালোবাসি, তাই এই বইগুলি আপনারা যদি সংগ্রহ করতে চান দয়া করে চলে আসুন আমাদের শিকাগো বিবেকানন্দ বেদান্ত সোসাইটিতে। প্রত্যেকটি বাংলা বই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আপনারা আপনাদের পছন্দের বইটি সহজেই বেছে নিতে পারেন। আমরা বাঙালিরা যারা দেশের বাইরে থাকি তারা অনেক সময়ই বাংলা বই খুঁজি পড়ার জন্যে, কিন্তু সহজে পাই না। এখন আমাদের মতো বাংলার পাঠক পাঠিকাদের কাছে এটি একটি খুবই সুখবর যে শিকাগোতে বসে আমরা বাংলায় লেখা ঠাকুরমায়ের বইগুলি খুব সহজেই সংগ্রহ করতে পারবো শিকাগো বিবেকানন্দ বেদান্ত সোসাইটির বুক স্টোর থেকে। বুক স্টোরে ঢুকেই আপনারা যদি ডান দিকে তাকান, সমস্ত বাংলা বইগুলি সাজানো রয়েছে, আপনারা দেখতে পাবেন। বইয়ের সাথে সাথে আমাদের শ্রদ্ধেয় মহারাজ ঈশাত্মানন্দজির গলায় গাওয়া অনেক গান পাওয়া যাচ্ছে এখানে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের বুক স্টোর সংক্রান্ত, দয়া করে কমেন্টে লিখে জানাবেন। সবাই ঠাকুরমা ও স্বামীজির কৃপায় খুব ভালো থাকবেন। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরের ব্লগে।